Bangla B T B news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক, একটু জানিয়ে রাখি, খোকসা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আল মাসুম মোর্শেদ শান্ত ভাই তার ঘোড়া মার্কার বিপুল ভোটে এগিয়ে রয়েছেন। আপনারা জানেন যে সকাল আটটা থেকে ভোট সংগ্রহ শুরু হয়েছে এবং বিকাল চারটায় সেটি সমাপ্ত হয়েছে। ইতিমধ্যে আমাদের খোকসা উপজেলা পঞ্চাশটি কেন্দ্রের আমরা শুনেছি যে বিশটি কেন্দ্রের ফলাফল হাতে পেয়েছে এবং বাকি কিছুটা কেন্দ্র এখনও হাতে পাননি বলে অপেক্ষায় রয়েছে খোকসা উপজেলাবাসী। আজকে সরকারি যে ফলাফল ঘোষণা করবে সেটি আমাদের খোকসা উপজেলা যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়াম থেকে সরকারি যে ফলাফল সেটি ঘোষণা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গণজোয়ারে পরিণত হয়েছে আমাদের খোকসা উপজেলা অডিটোরিয়াম। আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু খোকসা উপজেলার যে সকল আল মাসুম মোর্শেদ শান্ত ভাইয়ের সমর্থকরা রয়েছেন, কর্মীরা রয়েছেন এবং সাধারণ ভোটাররা রয়েছেন, তাদের যে উপচে পড়া ভিড় সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। তারা কিন্তু গণজোয়ারে পরিণত হয়েছে এবং তারা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আজকের এই চূড়ান্ত ফলাফল ঘোষণা করবেন আমাদের খোকসা উপজেলা নির্বাহী অফিসার ইরুপা সুলতানা। সেখানে আরও উপস্থিত রয়েছেন আমাদের খোকসা উপজেলা কৃষি অফিসার সবুজ কুমার সাহা, আর উপস্থিত রয়েছেন খোকসা প্রাণী সম্পদ অফিসার শাহিনা রানী, এছাড়া উপস্থিত রয়েছেন উপজেলার বিভিন্ন সরকারি কর্মকর্তাবৃন্দ। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি দেখাতে খোকসা উপজেলা অডিটোরিয়াম থেকে যুক্ত হয়েছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখেছি যে এখানে কিন্তু আজকে গণজোয়ারে পরিণত হয়েছে, মানুষ কিন্তু উত্তেজনা হয়েছে, আজকে সরকারি ফলাফল ঘোষণার অপেক্ষায় রয়েছে।
রয়েছে আজকের যে উপজেলা
এখানে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এখানে পুলিশ, আনসার, বিজিবি, র্যাব এবং যে সকল প্রশাসনিক ভাইরা রয়েছেন তাদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি।
এবং সাধারণ পাবলিকের যে কথা তারা কিন্তু আজকে
আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকের সরকারি যে ফলাফল সেটি ঘোষণা করা হবে।
যে পঞ্চাশটি খোকসাতে যে পঞ্চাশটি কেন্দ্র, সেই পঞ্চাশটি কেন্দ্রের ফলাফল এখনো এখানে পৌঁছায়নি, যার কারণে আর কি এখন অফিসিয়ালি ভাবে কোনো ফলাফল প্রকাশ করতে আসলে তেতাল্লিশটি ফলাফল।
প্রিয় দর্শক, আমি খোকসা উপজেলা অডিটোরিয়াম থেকে আজকের এই নির্বাচনের যে চূড়ান্ত ফলাফল সেটি প্রকাশের অপেক্ষায় রয়েছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার যে সকল সমর্থকরা রয়েছেন, আল মাসুম মোর্শেদ শান্ত ভাইয়ের ঘোড়া মার্কা প্রতীকের যে সকল সাধারণ ভোটাররা রয়েছে তারা কিন্তু অপেক্ষায় রয়েছে।
আজকে সরকারি যে ফলাফল সেটি ঘোষণার অপেক্ষায় রয়েছে খোকসা উপজেলাবাসী। দেখতে পাচ্ছেন তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠেছে। এখন পর্যন্ত আমরা দেখেছি যে আমাদের খোকসার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আল মাসুম মোর্শেদ শান্ত তার ঘোড়া মার্কা বিপুল ভোটে এগিয়ে রয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের খোকসা উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আলমা আমাদের আসাদুজ্জামান লিটন, তিনি কিন্তু বিপুল ভোটে এগিয়ে রয়েছে।
উল্লাসের কথা জানবো। আজকে যে আপনাদের প্রার্থী ঘোড়া মার্কা প্রতীকের যে বিজয়ের উল্লাসে আপনি কেমন লাগছে এই বিষয়টা?
আনন্দ আপনারা আর কিছু বলতে পারতেছি না, মানে এত পরিমাণ আনন্দ হয়েছে জীবনে কোনোদিন এত আনন্দ পাই নাই।
এত আনন্দ লাগার কারণ কি? হ্যাঁ, এত আনন্দ লাগার কারণটা কি?
এত আনন্দ হওয়ার কারণ উনিশ সালে একবারে জয়লাভ পায়া আমরা এই, এই বিজয়টা পাইছিলাম না, আমরা সেই যে জিনিসটা আবার নতুন করে ফেরত পাইছি। এর চেয়ে বেশি আর কিছু বলতে পারতেছি না, মাথা আর ঠিক নাই।
এটা বলতে পারেন একটা হক ফেরত হয়েছে, এটা একটা হক। ছয় বছর যাবৎ শান্তর হক অন্যজন ব্যবহার করছে। আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ফলাফল আজকে আল্লাহ তাআলা দেখাই দিলেন যে অন্যায়কারীরা সারা জীবনই পরাজিত হয়, বুঝছেন? গতবার শান্তর বিজয় এই নানা ভজঘট করে তারা নিয়ে নিচ্ছে, এবার আর সম্ভব হয়নি। আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা আল্লাহ তাআলার পক্ষ থেকেই ধ্বংস হয়েছে। আমার মনে হয় খোকসাবাসী বলছে গত পঞ্চাশ বছরের মধ্যে এইরকম সুষ্ঠু নির্বাচন আর হই নাই। এত ফেয়ার, এত সুষ্ঠু নির্বাচন, এত ভালোভাবে ভোট খোকসার কোথাও হয় নাই, খোকসার দেশে হয় নাই। কথা যদি আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচাইতে সুষ্ঠু ফেয়ার নির্বাচন এবার খোকসাবাসী ভোট দিচ্ছে, নিশ্চিত।
দর্শক, আল মাসুম মোর্শেদ শান্ত তার ঘোড়া মার্কা বিপুল ভোটে এখনো এগিয়ে রয়েছে। এরই ধারাবাহিকতায় সরকারি ফলাফলের অপেক্ষায় রয়েছে খোকসা উপজেলাবাসী।
নির্বাচন নিয়ে অবশ্যই সন্তুষ্টি, কারণ খোকসাবাসী ভোট দিচ্ছে, তারা যাকে চাইছে, তারা আল মাসুম মোর্শেদ শান্ত সাহেবকে চাইছে, শান্ত সাহেব বিজয়ের তার দ্বার প্রান্তে। এখন শুধু ঘোষণার অপেক্ষায় রয়েছে।
আমাদের ঘোড়া মার্কা এবার বিজয় হয়েছে। শান্ত ভাই জনপ্রিয় গরিবের বন্ধু, খাটি খাওয়া মানুষ, তাকে জয়যুক্ত করেছে ভোট দিয়ে। সাধারণ মানুষ, খাটি খাওয়া মানুষ, রিক্সা ভ্যান খুব ভালো ভোট দিয়ে জয়যুক্ত করছে আমাদের নেত্রী।